বিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
দেখেন ভালো করে দেখেন।
কাকা কত চাচ্ছেন এটা?
বিয়াল্লিশ চাষি।
বিয়াল্লিশ হাজার। দেখি আজকে এই যে পাঠাই পাঠা, চারিদিক পাঠা। এই যে ভাই একটা কিন্তু পাঠা আনছে, পেট কাটা টাইপের কালার। কত চা হচ্ছে বড় ভাই?
ভাই দাম চাচ্ছি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। দাম দর হচ্ছে কেমন?
হ্যাঁ ভাই হচ্ছে
মানে কেমন বলে আর কি?
সাতাশ হাজার, ছাব্বিশ হাজার,
সাতাশ আঠাশ হাজার টাকা দাম হচ্ছে আর কি ভাইয়ের পাঠাটা। এই যে
দাম না
চাওয়া হচ্ছে কত ভাই পাঠাটা?
হ্যাঁ
পাঠাটা চাওয়া হচ্ছে কত?
ভাই দুই দাঁত ভাই।
দুই দাঁত।
হ্যাঁ এই দেন দাঁত দুটো।
কান তো বিশাল বড় কান।
হ্যাঁ
কত চাওয়া হচ্ছে এটা?
চাচ্ছি পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি। কত চা হচ্ছে কাকা? কাকা কত চা হচ্ছে এটা?
পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ হাজার টাকা। পাঠাটা কিন্তু দেখার মতো, কালারটা দেখছেন, স্বাস্থ্যও কিন্তু দারুণ স্বাস্থ্য, হেভি সুন্দর স্বাস্থ্য। দেখে আশা করি একটু হলেও বুঝতে পারতেছেন, পুরো শরীর মাংস ভর্তি।
আরো দেখিচ্ছে দেখি
এখানে আছে, এইখানে
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার চাই, চিত্রা কালারটা আর কি। ওইটা কাকা, ওইটা এটা আর এটা জোড়া কত চা হচ্ছে?
জোড়া চাচ্ছি হলো চল্লিশ।
চল্লিশ।
এবার এটি বান্ধ আছে,
একচল্লিশ চাচ্ছে আর কি জোড়া।
ওই মালটা খাটো করে বাঁধা যাচ্ছে না, মালটা লাশ হচ্ছে বেশি।
প্রচুর পাঠা আছে, পাঠার কিন্তু মানে সমার। কাকা কত চাচ্ছেন? আপনারটা কত চাচ্ছেন? পঁয়তাল্লিশ হাজার। খুব সুন্দর কিন্তু পাঠা, দারুণ পাঠা। মানে কেন আর মানুষ পাচ্ছেন না? দাম কেমন বলিচ্ছে? বলে কেমন?
হ্যাঁ, আর কি বাজার খারাপ, বেচা কিনা খুবই ঢিল আর কি, তার মধ্যে
বেচা কেনা হচ্ছে না,
হচ্ছে না। ইস, একেবারে মাখায় দিচ্ছে।
চিন্তা করছে এত আমার এমনি দিয়ে যাবিনি।
হ্যাঁ, তা ঠিক।